আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এখন আমি রুম হিটার নিয়ে আসলাম গোডাউন থেকে। আজকে রুম হিটার জ্বালাবো, আবার বাইরে চলে গেলাম যাতে রুম হিটারটা একটু উঁচু করে রাখা যায়, ওর পাশে যাতে আর কি বসা যায়। এই জন্য বাইরে থেকে একটা তক্তা নিয়ে আসলাম এবং গাড়ির তেলের ডিব্বা ছিল, ড্রাম, ড্রামটা নিয়ে আসলাম, নিয়ে নিচে রাখলাম। এখন এই তক্তাটা ড্রামের উপরে দেবো যাতে জিনিসটা উঁচু হয়ে যায়। রুম হিটারটা এখন তক্তার উপরে সুন্দর করে বসিয়ে দেবো যাতে কোনো রকম নড়াচড়া না করে। এটা কিন্তু সেন্সার, যদি কোনো রকম নড়াচড়া করে তাহলে এখানে লাইন পাবে না। এখন মাল্টিপ্লাগটা খুলে এখন হিটারের লাইনটা দেবো, দিয়ে দেখবো লাইনটা আইছে কিনা ঠিক মতন। তো আমি দেখতেছি যে আসলে লাইন ঠিকভাবে এসেছে কিনা। তো মনে হচ্ছে লাইন ঠিকভাবে আসে না, এই জন্য একটু তারটা নাড়াচাড়া করবো, হিটারটা নাড়াচাড়া করবো, দেখবো যে হিটারের লাইন আছে কিনা। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হিটার চালু হয়ে গেছে। আস্তে আস্তে হিটারের লাইন আসার কারণে লাল হচ্ছে। ভালো করে দেখেন যে খুবই সুন্দর একটি জিনিস, আপনি কারেন্টে বসিয়ে দিয়ে আর কি অনেকটা আগুনের তাপের মতন লাগবো। তো এটা সেন্সার, আপনি যদি উঁচা করেন তাহলে এখানে লাইন থাকবে না, এই জন্য আপনাকে নির্দিষ্ট একটি জায়গায় এটাকে বসিয়ে রাখতে হবে। এই জন্য আমি আবারও বসিয়ে রাখছি, কিন্তু দেখছি এটা তিনটা জ্বলতেছে, এর চারি সাইড আর এবং উপরে একটা জ্বলে। তো আমার যেহেতু উপরেরটা দরকার নাই, এই জন্য সুইচ দিয়ে আমি উপরেরটা বন্ধ করে দেবো। কিন্তু আমি ভুল করে পাশেরটা বন্ধ করে দিয়েছি যেটা আমার প্রয়োজন, এই জন্য সেটাকে আবার চালু করে উপরেরটা বন্ধ করে দেবো। এখন উপরেরটা বন্ধ হয়ে গেছে, এটা চালু হয়ে গেছে। এখন এর পাশে একটা চেয়ার নিয়ে আসবো, চেয়ার নিয়ে এসে সুন্দর করে বসবো, ব্যাস। এখন আর কোনো চিন্তা নেই, আমার হিটার চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরোদমে এখন হিটারটা চালু হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।